আমি বাঁচি, মরি, দগ্ধ হই, ডুবি, একসঙ্গে অনুভব করি হিম ও শীতল। জীবন যেমন কোমল ও কঠিন, কালচে যন্ত্রণার সঙ্গে আনন্দ মেশাই। হঠাৎ হেসে উঠেই কান্নায় পড়ি ভেঙে। আনন্দের মধ্যেও বিষাদ অনুভব করি। সুখগুলো ক্ষয়ে গিয়ে অপরিবর্তিত থাকে, একেবারে শুকিয়ে গিয়েও সবুজ হয়ে জাগে। এভাবেই ভুগি ভালোবাসার অস্থিরতায়। যখন তীব্র ব্যথার কথা ভাবি, না ভাবলেও চলে আসে এমনিতেই। তারপর যখন সুনির্দিষ্ট আনন্দে ভাসি, আমোদের সময় চলে এলে সর্বত্র যন্ত্রণা অনুভূত হয় আগের মতন।